কেন ভাবো আনাড়ি ও রাজনন্দিনী, তোমার ফাঁদ তুমি হয়ে গেছো বন্দিনী। কেন ভাবো আনাড়ি ও রাজনন্দিনী, তোমার ফাঁদ তুমি হয়ে গেছো বন্দিনী। কেন ভাবো আনাড়ি? পর তুমি ভেবো না, দিয়ে দাও মন, তোমারই আশিক আমি করে নাও আপন। পর তুমি ভেবো না, দিয়ে দাও মন, তোমারই আশিক আমি করে নাও আপন। দোহাই ওরে গরবিনী, কেন ভাবো আনাড়ি ও রাজনন্দিনী, তোমারই ফাঁদ তুমি হয়ে গেছো বন্দিনী। কেন ভাবো আনাড়ি? ক্ষমা করবো তোমাকে, পায়ে পড়ে যাও, কেঁদে কিছু হবে না, একটু ভেবে নাও। হ্যাঁ, ক্ষমা করবো তোমাকে, পায়ে পড়ে যাও, কেঁদে কিছু হবে না, একটু ভেবে নাও। কথা মানো রে বাঘিনী, কেন ভাবো আনাড়ি ও রাজনন্দিনী, তোমার ফাঁদ তুমি হয়ে গেছো বন্দিনী। কেন ভাবো আনাড়ি ও রাজনন্দিনী, তোমার ফাঁদ তুমি হয়ে গেছো বন্দিনী। কেন ভাবো আনাড়ি?
এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু যখন মহলে আসবো তখন তোমাকে কিছুতেই ছাড়বো না। খোদা হাফেজ।
চুপ! আমি আর কোনো কথাই শুনবো না। কাজকর্ম না করলে এইভাবে রাজার ছেলের মতো বসিয়ে বসিয়ে আমি আর খাওয়াতে পারবো না।
বাবা।
চুপ! বেয়াদব।
ঠিক আছে বাবা, বসিয়ে বসিয়ে যখন খাওয়াতে পারবি না, আজ থেকে না হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
চুপ! আজি হত ছড়া।
চাচা যান। আসসালামু আলাইকুম।
ও এসে গেছো? এত তাড়াতাড়ি ঘোরাফেরা শেষ? হুম,
চাচা যান,
হাসান ভাই, কাজ করতে করতে জীবনটা তাবা হয়ে গেল। অথচ বাবা বলে কিনা আমি নাকি কোনো কাজই করি না।
চাচা যান তো ঠিকই বলেছেন, আমরা তো আসলে কোনো কাজ করি না। কাল থেকে আমরা শুধু কাজ আর কাজ করব। শুধু আজকের দিনটা পেট ভরে খেয়ে একটু আরামে ঘুমোবো।
না, আমার এখানে তোদের কোনো স্থান নেই। বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
চাচা যান,
বাবা,
না, আমি তোদের কেউ নই, চলে যা।
চাচা যান, আমি চলে যাচ্ছি।
হাসান ভাই, আমি তোমার সাথে যাব, পেট ভরে খাবো। যাই বাবা, আসসালামু আলাইকুম।
ওরা চলে যাচ্ছে, যদি ফিরে না আসে? না না, কোথাও খেতে না পেলে ঠিকই ফিরে আসবে।
উস্তাদ, পেটের জ্বালা বড় জ্বালা জ্বালা। বান্দরের বাচ্চা। আলহামদুলিল্লাহ। সময় খারাপ হলে জিজ্ঞেস করে না উস্তাদ, খাবার দাও উস্তাদ, নইলে সব সালাকে চিবিয়ে খাবো। খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
ঝনক ঝনক বাজে পায়েল, রঙ্গ ভরা মেহফিলে। ঝনক ঝনক বাজে পায়েল, রঙ্গ ভরা মেহফিলে। নাচে আর বিহুর নাচে অঙ্গে ছন্দ তুলে।
চোখে আমার লুকোচুরি, রূপে নেশার ফুল ঝরে। চোখে আমার লুকোচুরি, রূপে নেশার ফুল ঝরে। মন জেলেছি আলো, পরওয়ানা পাবো বলে, ও পরওয়ানা পাবো বলে। আজকে মধুর আসরে ঝড় প্রেমের তুল পড়ে, আজকে মধুর আসরে ঝড় প্রেমের তুল পড়ে। তিরছি নজারে আমার জানি সবই যাবে ভুলে, ও জানি সবই যাবে ভুলে। ঝনক ঝনক বাজে পায়েল, রঙ্গ ভরা মেহফিলে, নাচে আর বিহুর নাচে অঙ্গে ছন্দ তুলে।
আমি তোমার মুখে হাসি দেখতে চাই। এসো, কাছে এসো। এই কে ঠাট্টা করছিস? এই বেতমিস, এই কানি, হাতে খাবার নাকি? এইবার উস্তাদের খেলা সামলাও।
কমজোরকে না মেরে মারতে হয় বাদরকে মারো। হুম,